নতুন আশা, নতুন শক্তি নিয়ে ঘুরে দাঁড়াতে শুরু করেছে বাংলাদেশ ফুটবল। নতুন মোড়কে সবকিছু ঢেলে সাজানোর পরিকল্পনা হাতে নিয়েছে বাংলাদেশ ফুটবল ফেডারেশন বাফুফে। ইতিমধ্যে দীর্ঘকাল থেকে চলে আসা রীতি অনুযায়ী ঘরোয়া লিগে নিজেকে প্রমাণ করে জাতীয় দলে ডাক পাওয়ার থিওরি থেকে বের হয়ে এসেছে বাফুফে, যার প্রথম প্রতিফলন ঘটে প্রিমিয়ার লিগের ক্লাব লেস্টার সিটিতে খেলা হামজা চৌধুরীর আগমনে। লাল সবুজের জার্সিতে হামজার আগমনে বড় পরিবর্তন আসতে চলেছে বাংলাদেশের ফুটবলিং কাঠামোতে। জিমনেশিয়াম থেকে ইন্টেরিয়র অবকাঠামো কিংবা রুল টু রুলে অধিক ফুটবলীয় প্রফেশনালিজমে এগিয়ে যাচ্ছে বাফুফে। আর এর মাধ্যমে বাফুফে সভাপতি তাবিথ আউয়াল বর্তমানে আরও বেশি আত্মবিশ্বাসী প্রবাসী খেলোয়াড়দের বাংলাদেশে নিয়ে আসার জন্য। এই প্রজেক্টের অংশ হিসেবে এবার ডাকা হয়েছে ইতালিয়ান চতুর্থ ডিভিশনে খেলা অলবিয়া এফসির ফুটবলার আঠারো বছর বয়সী ভার্সেটাইল ফাহামেদুল ইসলামকে। খেলতে পারেন লেফট ব্যাক, উইং ব্যাক হিসেবে, অনেকটা ক্রোয়েশিয়ান পিরিচিচের মতো। আসন্ন এএফসি চ্যাম্পিয়ন্সের বাছাই পর্বে ভারতের বিপক্ষে আটত্রিশ সদস্যের স্কোয়াড ঘোষণা করেছে বাংলাদেশ কোচ হ্যাভিয়ার ক্যাবেরেরা। স্কোয়াডে হামজা চৌধুরীর পাশাপাশি যুক্ত হয়েছেন আরও পাঁচ প্রবাসী ফুটবলার। হামজা এবং ফাহামিদুল ইসলামের দলে আগমন বাংলাদেশের ফুটবলকে আন্তর্জাতিক মানের দিকে আরও এক ধাপ এগিয়ে নিয়ে যাবে বলে বিশ্বাস লাখো ফুটবল ফ্যানদের। এছাড়া তরুণ এবং প্রতিভাবান অনেক ফুটবলার জায়গা পেয়েছেন এই স্কোয়াডে, যা আমাদের ভবিষ্যতের জন্য এক আশার আলো। বড় মিশনের প্রাথমিক স্কোয়াডের শুরুটাও বড়। প্রাইমারি স্কোয়াডে প্রবাসী ঘরোয়া লিগের ফুটবলারদের মধ্যে আছেন নতুন ছয় মুখ। পুলিশ এফসি ফরওয়ার্ড আলামিন, মোহামেডানের গোলরক্ষক সাকিব আল হাসান, ডিফেন্ডার জাহিদ হাসান শান্ত, ফরওয়ার্ড আরিফ হোসেনরা হামজা ফাহমিদুলদের মতো বাংলাদেশের স্কোয়াডে প্রথমবারের মতো ডাক পেয়েছেন। প্রাথমিক স্কোয়াডে ডাক পাওয়া প্লেয়াররা হলেন গোলকিপার মিতুল মার্মা, সুজন হোসেন, মেহেদি হাসান শ্রাবণ, আনিসুর রহমান জিকো ও সাকিব আল হাসান। ডিফেন্ডার হিসেবে হাসান মুরাদ, শাকিল আহাদ তপু, মেহেদি হাসান, রহমত মিয়া, মোহাম্মদ শাকিল হোসেন, ইসা ফয়সাল, তাজউদ্দিন, তারিক কাজী, তপু বর্মন, সাদউদ্দিন, সুশান্ত ত্রিপুরা, ইয়াসিন খান ও জাহিদ হোসেন শান্ত। মিডফিল্ডার হিসেবে আছেন মোহাম্মদ হৃদয়, সৈয়দ শাহ কাজেম, পাপন সিংহ, মোহাম্মদ সোহেল রানা, সোহেল রানা, চন্দন রায়, মুজিবুর রহমান জনি, শেখ মোরসালেন, Jamal Bhuyan ও হামজা চৌধুরী। ভারতের বিপক্ষে ম্যাচ জয়ের বিকল্প দেখবে না জাবিয়ের ক্যাবেরেরা, তাই অ্যাটাকার হিসেবে দলে নিয়েছেন রাকিব হোসেন, ফয়সাল আহমেদ ফাহিম, রাব্বি হোসেন রাহুল, শাহরিয়ার ইমন, রফিকুল ইসলাম, মোহাম্মদ ইব্রাহিম, আরিফ হোসেন, আলামিন, পিয়াস আহমেদ নোভা ও ফাহমেদুল ইসলামকে। প্রাথমিক আটত্রিশ জনের স্কোয়াড থেকে আঠাশ জনকে নিয়ে ভারতে যাবে বাংলাদেশ। পঁচিশে মার্চ ভারতের বিপক্ষে মাঠে নামবে বাংলাদেশ। আবার অন্যদিকে পুরুষ ফুটবলারদের পাশাপাশি পরিবর্তন আসতে চলেছে নারী ফুটবল দলেও। কিছুদিন আগে কন্ট্রোভার্সিতে বয়কট করা আঠারো নারী ফুটবলারকে বাদ দিয়েছে বাফুফে। এবার নারী দলে আসতে চলেছে প্রবাসী ফুটবলার। ইংল্যান্ডের চতুর্থ ডিভিশনের ক্লাব এফসি ইউনাইটেড অফ ম্যানচেস্টার্সে খেলা স্ট্রাইকার জহুরা আক্তার আগামী জুনে আসার সম্ভাবনা রয়েছে বাফুফের ট্রায়ালে। সবকিছু ঠিক থাকলে এবং দুয়ে দুয়ে চার মিলে গেলে খুব দ্রুতই বাংলাদেশের জার্সিতে দেখা যাবে তাকে। এছাড়া আনিকা রানিয়া সিদ্দিকী, সায়লা মেদিনা আহমেদের বাংলাদেশে আসার সম্ভাবনা অনেক বেশি। দর্শক, আপনার কি মনে হয় বাংলাদেশ ফুটবলে কি উন্নতি হবে? বাংলাদেশ কি পারবে নিজেদের হারানো গৌরব ফিরে পেতে?